আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলাদেশে BNP র চাঁদাবাজি, মাফিয়াগিরি চরম আকার ধারণ করেছে। দেখেন, আপনারা সবাই জানেন যে আমি বলেছি যে শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman এর প্রতি আমার অগাধ শ্রদ্ধা আছে, কিন্তু Ziaur Rahman ও আসলে সমালোচনার ঊর্ধ্বে নন, ছিলেন না কখনো। কোনো রাজনৈতিক নেতা বা কোনো দলই সমালোচনার ঊর্ধ্বে কখনোই ছিলেন না। আমার প্রিয় দল BNP, মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এবং BNP বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে, এই কারণে BNP কে আমি ভালোবাসি। কিন্তু আজকে BNP ধ্বংস হয়ে গেছে। BNP ধ্বংস হয়েছে মূলত তারেকের কুনেতৃত্বের কারণে। আমি যেহেতু Ziaur Rahman এর সে আদর্শে বিশ্বাস করি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়, তাই আমি আমার যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে আমি আমার প্রিয় দলের সমালোচনা করবই। আমার কোনো রাজনৈতিক অভিলাষ নাই, রাজনীতির করার কোনো ইচ্ছাও আমার আর নেই। একটি ইচ্ছা জেগেছিল যে আমি নির্বাচন করব আড়াইহাজার থেকে, কিন্তু সেটা বোধহয় কতখানি বাস্তবায়ন হবে সেটা আমি এখনো সন্দিহান আছি। তথাপি আড়াইহাজার এলাকার প্রতি আমার একটি ভালোবাসা তো থাকবেই, ওটা অনেকগুলো কারণে। কারণ এই আড়াইহাজার এলাকার সাথে আমার নারীর সম্পর্ক আছে। আমার গ্রেট গ্র্যান্ডফাদার, অর্থাৎ আমার দাদার বাবা, দাদা, আব্বা এবং তাদের পূর্বপুরুষ, আমার দাদির পূর্বপুরুষ, সবাই সেখানে সুফি সাধক হিসাবে সুপরিচিত এবং সেখানে দরবার শরীফ আছে আজকে প্রায় একশো বছরের উপর। এবং আমাদের অনেক ভক্ত তারা সারা বাংলাদেশে ছড়িয়ে আছেন, আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন, তারা শ্রদ্ধা করেন। এবং সেখানে আমি গদিনসীন বর্তমানে। এবং আমার নানার সাইড অর্থাৎ হাই স্পিড গ্রুপ, সেটা আপনারা জানেন, এবং তারা হচ্ছে আড়াই হাজারের পূব সাইডে, এবং তাদের অবদান গত সত্তর বছর ধরে সেই অঞ্চলে। আপনারা যখন ঢাকা থেকে সিলেটের দিকে রওনা দিবেন, সেখানে পুরিন্দায় একটি মেইন রোডের উপরে, সিলেট মহাসড়কের সড়কের মেইন রোডের উপরে আপনারা দেখবেন Purinda K M Sadiqur Rahman high school. এই কে এম সাদিকুর রহমান হচ্ছে আমার গ্র্যান্ডফাদার, অর্থাৎ আমার নানা, এবং আমার মামাদের ওখানে বহু বছরের বহু অনুদান, সাহায্য সহযোগিতা আছে। আরেকটা অঞ্চলের নাম এখানে উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে ফতুল্লা। ফতুল্লাতে হাই স্পিডের ডকইয়ার্ড, সেটা উনিশশো একষট্টি সাল থেকে। সবকিছু মিলিয়ে আমার মামারা এখন শিপ বিল্ডার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। অর্থাৎ এই অঞ্চলগুলো সম্পর্কে আমি অত্যন্ত ভালোভাবে সুবিদিত আছি এবং এই অঞ্চলের প্রতি আমার একটি দায়িত্ববোধ আছে। আপনারা জানেন আমি কোনো দলের ধার ধেরে, কোনো রাজনৈতিক নেতার ধার ধেরে কখনো কথা বলিনি, আমৃত্যু আমি বলবো না।
বাংলাদেশের থেকে আমি কিছু আশাও করি না, যদিও আমার জননী জন্মভূমি এবং জন্মভূমিকে আমি ভালোবাসি এবং আমার পূর্বপুরুষদের এই অঞ্চলের প্রতি আমার ভালোবাসা থাকবেই। এবং আমি জানি আমার এই ভিডিও করায় BNP র কোনো আসবে যাবে না, BNP কোনো পদক্ষেপ নেবে না, কারণ BNP এখন সম্পূর্ণ তারেক সিন্ডিকেটের একটি মাফিয়া চক্রে পরিণত হয়েছে। তারেক যদি সরাসরি এই সিন্ডিকেটের, আপনি যদি তর্কের খাতিরে ধরিয়ে নেন ধরেই নেন তারেক এই সিন্ডিকেটের থেকে কোনো ফায়দা পায় না। তথাপি তারেকের যথেষ্ট বিফলতা, সতেরো বছরে এই বিফলতার চরম মাসুল দিচ্ছে BNP, চরম মাসুল দিচ্ছে বাংলাদেশ, চরম মাসুল দিচ্ছে গণতন্ত্র। তাই আমরা দেখতে পাচ্ছি আজকে এমন একটি মানুষকে নিয়ে কথা বলবো যে সেখানে হয়ে উঠেছে গডফাদার। অর্থাৎ বাংলাদেশের রাজনীতি গডফাদারদের থেকে মুক্ত হচ্ছেই না। পুরো ওই অঞ্চলে আমরা আওয়ামী লীগের গডফাদারদের দেখেছি, এখন আমরা দেখছি সেখানে BNP র গডফাদারদেরকে। এই গডফাদারের রাজনীতি আসলে শেষ হওয়া দরকার। আনফর্চুনেটলি বাংলাদেশে এখন পর্যন্ত কোনো শক্তিশালী তৃতীয় রাজনৈতিক দল গড়ে উঠতে পারেনি, বা এখনো বৃহত্তম এই দুটো দল পরিশোধিত হতে পারছে না বলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত হওয়া সরাসরি আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এবং আমার পরিবারের সদস্যরা তারা কখনো রাজনীতিতে সরাসরি সম্পৃক্ত হওয়াটাকে সমর্থনও করে না, বরঞ্চ আমি যে দেশের জন্য কথা বলি এটাও তারা পছন্দ করে না, কেউই পছন্দ করে না, কারণ তারা চায় না এই বিষয়ে আমি কোনো প্রকার কথা বলি, কারণ এতে করে আমার প্রফেশন থেকে শুরু করে আমার ব্যক্তি জীবনে যথেষ্ট ক্ষতি হয়। তাই আমি যথাসম্ভব চেষ্টা করছি যতই গুরুত্বপূর্ণ বিষয় হোক আমি কথা বলবো না এক সপ্তাহে, শুধুমাত্র এই শুক্রবারের দিনটা ছাড়া। চেষ্টা করব, গত সপ্তাহে বলেছিলাম যে করবো না, তারপর দু তিনটা করেছি আবেগের কারণে, কিন্তু চেষ্টা করবো আগামীতে শুধুমাত্র শুক্রবারেই, শুধুমাত্র একদিনই আপনাদের জন্য ভিডিও করতে, কারণ আমি এখন বিভিন্নভাবে প্রফেশনালি খুব ব্যস্ত হয়ে পড়েছি। আজকে যে লোকটির বিষয়ে কথা বলবো সে হচ্ছে ওই অঞ্চলের গডফাদার। এরকম গডফাদার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে আছে। BNP কে ভোট না দিয়ে জামাতকে ভোট দেওয়া যেত যদি জামাত একটি উগ্রবাদী সংগঠন না হতো, যদি একাত্তরের বিরোধী দল না হতো, তাহলে হয়তোবা জামাত অন্তত অনেস্টির দিক দিকে, জামাতও আপনার সন্ত্রাস করে বহুগুণে, আর জামাতও অর্থনৈতিক কেলেঙ্কারি আছে, কিন্তু তারপরে জামাতের এই বিষয়ে জামাত BNP থেকে বেটার, এটা মানতেই হবে। কিন্তু যেটি যাই বললাম, নীতির কারণে জামাতকে সমর্থন করা যাচ্ছে না, স্বাধীনতা বিরোধী শক্তিকে সমর্থন করা যায় না। আমি একটু নোট করে রেখেছি, সে নোট থেকে আপনাদেরকে আমি বলবো। নজরুল ইসলাম আজাদ ও তার সহযোগী দলবলদের কারণে নারায়ণগঞ্জ সহ দেশের বহু বড় বড় শিল্প প্রতিষ্ঠানের মালিকরা চরম হয়রানি ও সংকটে পড়েছেন। দেখেন, আমাকে যেন BNP র কেউ এই বিষয়ে চ্যালেঞ্জ না করে।
এই জন্যই বলছি যে আমি বহু বছর BNP র শীর্ষ নেতা থেকে শুরু করে বটম লাইন পর্যন্ত গভীরভাবে জড়িত, বিভিন্নভাবে জড়িত, পারিবারিক সূত্রে জড়িত, রাজনৈতিক সূত্রে জড়িত, বিভিন্ন জড়িত। তাই আমার এ তথ্যকে যদি চ্যালেঞ্জ করতে গিয়ে কেউ আমাকে হিউমিলেট করার চেষ্টা করে, আমি BNP র বিরুদ্ধে আরো চরম প্রকাশ করা শুরু করব। তাই আমাকে উত্তপ্ত করবেন না, আমি দয়া করে বলবো আমাকে উত্তপ্ত করবেন না। বাংলাদেশকে মুক্ত করতে হলে, এই দলগুলোকে মুক্ত করতে হলে এই দলগুলোর শীর্ষ নেতাদেরকে এই বিষয়ে সক্রিয় হতে হবে। BNP শুধুমাত্র এই দলগুলোর মানে পাতি নেতাদেরকে বা পাতি চাঁদাবাজদেরকে বহিষ্কার করলে যথেষ্ট হবে না। যারা এই দলগুলির গডফাদার, এই দলগুলোর সবচেয়ে বড় সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে BNP যে কোনো প্রকার স্টেপ নেবে না, সেটা রুমিন ফারহানও বলেছে, আমিও বলছি। এবং এতেই প্রমাণিত হয় BNP একটি অসভ্য দলে পরিণত হয়েছে। নিজেকে সিনিয়র রাজনীতিক দাবি করা রুহুল কবির রিজভীও এই সিন্ডিকেটের অংশ। রুহুল কবির রিজভী ভাই, আপনি তারেক পরিবারের চাকরে পরিণত হয়েছেন এবং সেখানে আমার সন্দেহ ছিল কেন পরিণত হয়েছে, সেটা রহস্য আমার কাছে উদ্ঘাটিত হয়েছে। আপনি যে অস্ট্রেলিয়ার নাম্বার থেকে যেভাবে আপনি চাঁদা আদায় করেন, সেই নাম্বারটা কিন্তু আমার কাছে আছে। আজকে যেহেতু রিজভী ভাই রাখতাম, আজকে ভদ্রতার খাতিরে সেই নাম্বারটি প্রকাশ করলাম না, কিন্তু আমার কাছে যথেষ্ট প্রুফ কিন্তু রিজভী ভাই এসে গেছে। আজাদ বর্তমানে শিল্প কারখানা বহুল নারায়ণগঞ্জ জেলার নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। শিল্প মালিকদের বশে আনতে তিনি দেশের নিট গার্মেন্টস খাতের দুই বড় গ্রুপ, ফকির গ্রুপ ও নিট কনসার্ন গ্রুপ এর পেছনে লেগেছে। জিয়া পরিবারের রক্ষা কবচ হিসেবে কাজ করছে। আজকের দিনে না হয় এই নামটা গ্যাপ রাখলাম, নিশ্চয়ই বুঝতে পারছেন আপনার কার কথা বলছি। তবে পরবর্তীতে যদি সূত্রে এই আজাদকে প্যাট্রোনাইজ করা হলো তাহলে সেই নামটিও বলে দেব। এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমার কাছে বহু অনুরোধ এসেছে সেই নামটি যেন আজকে অন্তত না বলি, সেই জন্যই সেই রিকোয়েস্টটি মেনে একটি সুযোগ দেওয়া হচ্ছে যাতে করে শুধরায়, কিন্তু শুধরাবে বলে আমার মনে হচ্ছে না। তো যাই হোক, আর তার সব অপকর্মকে সংগঠনগত বৈধতা দিচ্ছে রুহুল কবির রিজভী। আজাদের ছোট ভাই আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, আওয়ামী লীগ সরি আজাদের ছোট ভাই আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের আত্মীয়। তার যোগাযোগ আছে নিক্সন চৌধুরীর সাথেও। আজাদ সরাসরি নিক্সন চৌধুরীর সাথেও, দাঁড়ান আমার কম্পিউটারটা একটু হুম আজাদ সরাসরি আড়াইহাজার থানা নিয়ন্ত্রণ করে। ফতুল্লায়, অর্থাৎ যেখানে আমাদের হাই স্পিড ডকইয়ার্ড আছে, ফতুল্লায় তার প্রতিনিধি হিসাবে কাজ করছে চোরাই তেলের ব্যবসায়ী BNP থেকে বহিষ্কৃত ফতুল্লা থানার সাংগঠনিক সম্পাদক এবং জিটিপির সংবাদ পাঠিকা লিজা চৌধুরীর স্বামী রিয়াদ মোহাম্মদ চৌধুরী, যিনি এলাকায় পিস্তল চৌধুরী নামে পরিচিত। বহিষ্কৃত হলেও আজাদের আশীর্বাদে এখনো বহাল তবিয়তে রয়েছে রিয়াদ। আজাদ রিয়াদ জুটির চাঁদাবাজি এক বিন্দুও কমেনি।
সিদ্ধিরগঞ্জ ও সোনারগাঁও ছাড়া নারায়ণগঞ্জে বাকি সব থানায় আজাদের প্রভাব, এবং সে প্রভাব বিস্তৃত হচ্ছেই দিনে দিনে। বিশেষ করে শিল্প কারখানা বেশি থাকায় ফতুল্লা এলাকায় তার চাঁদাবাজির দৌরাত্ম্য সবচাইতে বেশি। একই সঙ্গে পিস্তল চৌধুরী খ্যাত রিয়াদের সন্ত্রাসী কর্মকাণ্ড আজাদের ক্ষমতার পথ আরও মসৃণ করেছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আজাদের সঙ্গে শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, শামীম ওসমান আমার এই বাড়িতে কিন্তু ঘুরে গেছে গিয়েছিল বহু বছর আগে, সুতরাং এই পরিবারকে আমি খুব ভালো করেই জানি। অয়ন ওসমান, ভাতিজা আজমির ওসমান ও আওয়ামী সন্ত্রাসী শাহ নিজামের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আজাদের মদদ ও তার স্ত্রী মিডিয়া পরিচয়ের কারণে রিয়াদ রিয়াদ শামীম ওসমান গোষ্ঠীর সঙ্গে জমি দখল, যমুনা মেঘনা তেলের ডিপোর চোরাই তেল, ডিশ ইন্টারনেট মাদক ব্যবসার অংশীদার হিসাবে এবং সেই আয়ের ভাগ আজাদও নিত, আজাদকেও দিত। নারায়ণগঞ্জের কর্মরত গোয়েন্দা সংস্থাগুলো পুরো ষোলো বছর ধরে এসব বিষয়ে অবগত ছিল। আজাদের ডানহাত পিস্তল চৌধুরী ওরফে রিয়াদ তার স্ত্রী সংবাদ পাঠিকা হওয়ার সুযোগে আজাদ রিয়াজের রিয়াদের বিরুদ্ধে প্রচারিত যে কোনো সংবাদ এক ঘন্টার মধ্যেই মিডিয়া থেকে সরিয়ে ফেলতে তারা সক্ষম হতো। কথিত আছে আজাদের একাধিক নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক রয়েছে, যার মধ্যে পিস্তল চৌধুরীর স্ত্রী লিজা চৌধুরী ওরফে খালেদা আক্তার লিজা অন্যতম। আজাদকে খুশি করতে রিয়াদ সবসময় যে কোনো পর্যায়ে যেতে প্রস্তুত। গুলশানে পিজা ইন ভবনটি দখলে নেওয়ার পর আজাদ সেখানে প্রতিদিন ও রাতে বিভিন্ন অবৈধ দেন দরবার ও অপরাধ পরিকল্পনার সেখানে একটি অভয় অরণ্য গড়ে তুলেছে। অনেকের মতে এটি এখন নতুন হাওয়া ভবন এ পরিণত হয়েছে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর জাহাঙ্গীর কবির নানক প্রথমে আশ্রয় নেন আজাদের বাসায়। আত্মীয়তার সুবাদে মোটা অঙ্কের টাকা নিয়ে আজাদ তাকে ভারতে পালাতে সাহায্য করে। ভারত যেসব আওয়ামী লীগ নেতা আজাদের মাধ্যমে পালিয়েছে সবাই তাকে বিপুল অঙ্কের অর্থ দিয়েছে। সেই টাকার অংশ প্রশাসনের কিছু কর্মকর্তা, যাদের অনেকের নাম আমার হাতে আছে, এবং BNP র কিছু নেতাও তা পেয়েছে, যাদের মধ্যে রয়েছে রুহুল কবির রিজভী। রিজভী ভাই অস্বীকার করেন না, অস্বীকার করলে বিপদে পড়বেন। অন্যদিকে নিক্সন চৌধুরী পালিয়ে গেলেও তার স্ত্রী আনোয়ার হোসেন স্ত্রী ও আনোয়ার হোসেন মঞ্জুর কন্যা দেশে থেকে ইত্তিফাক পত্রিকাটি পরিচালনা করেন। ইত্তিফাক পত্রিকার আনোয়ার হোসেন মঞ্জুর সাথে একসময় আমার খুব ঘনিষ্ঠতা ছিল, সেটা পারিবারিক সূত্রের কারণে, এবং কাকরাইলে তার পেট্রোল পাম্পের পেছনে বাসাতে আমি বহুবার গেছি।
আজাদ ও তার সহযোগীদের বিরুদ্ধে কিছু লিখলেই সাংবাদিকদের চাকরিচ্যুত করা হচ্ছে। এ নিয়ে একটি ভিডিও রয়েছে। মনে রাখা জরুরি, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর এ ইত্তেফাকে লিখেছিল যে বঙ্গবন্ধুর মৃত্যু ছিল জরুরি। বর্তমান পরিস্থিতি হলো, নামটি বললাম না আজকে, আজকে অন্তত বললাম না, তারেক you know আমি কার কথা বলতে চাচ্ছি, যে কোন মহিলার কথা আমি বলতে চাচ্ছি, আজকের দিন অন্তত আমি সেটা বিশেষ কিছু অনুরোধের কারণে বাদ দিলাম। রিজভী, আজাদ, রিয়াদ জাকির নেতৃত্বে BNP র রাজনীতি এবং নিক্সন তার স্ত্রী নানকদের আত্মীয়তা নির্ভর আওয়ামী লীগের রাজনীতি, এই দুই দিক এই দুই দিকেই একই ধরনের অপকৌশল চলছে। BNP র উচিত হবে আজাদের মতো ব্যক্তিকে দলীয় রাজনীতি থেকে দূরে রাখা। একইভাবে Sheikh Hasina রও উচিত হবে আওয়ামী লীগ বাঁচাতে পারিবারিক ও আত্মীয় নির্ভর রাজনীতি থেকে দলকে সরিয়ে আনা। আমি জানি হয়তোবা আমার এই ভিডিও কোনো কাজ হবে না। আমাকে কয়েকজন আজকেও ফোন করে বলেছে, মুফাসসিল ভাই করে লাভ নেই, কোনো কাজ হবে না, এই আজাদ নমিনেশন পাবে, এমপি হবে, কারণ তার সাথে বিশেষ এক নারীর খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। সেই বিশেষ নারীর প্রভাব BNP তে সর্বোচ্চ পর্যায়ে। তো আমি আজকে সেটা বললাম না, কিন্তু আমি দেখতে চাচ্ছি এবং আমাকে যেহেতু এটা আমার এলাকার ব্যাপার, আমি কোন অবস্থাতে আমাকে ভয়, ভীতি, হুমকি কোনো কিছু দেখিয়ে কোনো লাভ হবে না। যদি আমাকে এই বিষয়ে উত্ত্যক্ত করা হয় তাহলে আরো প্রতি সপ্তাহে আমি আরো ভয়ঙ্কর তথ্য প্রকাশ করতে থাকবো। এবং BNP কে ক্লিন করার জন্য তারেকের অন্যতম দায়িত্ব রয়ে গেছে। তারেক যদি এই বিষয়ে খুবই সিরিয়াস হয় এবং আসলেই পদক্ষেপ নেয়, তাহলে তারেকের ব্যাপারে আমার যে perception as a friend, as a বাল্য বন্ধু হিসেবে যে পারসেপশন, আত্মীয় হিসেবে যে ব্যাড পারসেপশন আমার সৃষ্টি হয়েছে, সেটা আমি কম্প্রোমাইজ করার চেষ্টা করব।